আজ সোমবার চৌঠা জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের উনিশে মে কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় পারলে আজ একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। মহাদেব দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আজ আপনারা করতেই পারেন। তবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র দীক্ষাগুরু শিক্ষাগুরুর কাছ থেকে পারমিশন না নিয়ে নিজেদের জপ করা কিন্তু ঠিক নয়। হ্যাঁ, আপনারা মিউজিক চালিয়ে শুনতেই পারেন, কিন্তু জপ করার আগে পারমিশন নিয়ে করবেন। গায়ত্রী মন্ত্র আপনারা জপ করতেই পারেন মহাদেবের, যেটি আমরা স্ক্রিনে আপনাদের সামনে শো করছি। আজ আপনারা অবশ্যই চাঁদের আলো গায়ে লাগান আর চেষ্টা করুন যারা দীর্ঘদিন ধরে মানসিক ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছেন, মায়ের কাছ থেকে একটি সিলভারের চেন, রূপোর তৈরি হার নিয়ে গলায় পরে নেওয়ার, অথবা স্নান করবার পূর্বে দুধের সর বা মালাই গায়ে মেখে আধ ঘন্টা পর আপনারা স্নান করুন। এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আপনার পিতা মাতা যদি বেঁচে থাকেন তাহলে আপনার পিতা মাতার পায়ের জল ধুয়ে কিন্তু আপনারা খেয়ে নিতে পারেন। শুনতে অকওয়ার্ড লাগলেও এর থেকে বড় রেমেডি সম্ভবত পৃথিবীতে আর নেই। একবার করে দেখুন, এর ফলাফল কিন্তু অতুলনীয় প্রমাণিত হয়ে থাকে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে, তবে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। আজ সহযোগীদের বিশ্বাসকে ধরে রাখতে সমস্যা হবে। নতুন ধারণাগুলি, আইডিয়াসগুলিকে পরীক্ষামূলকভাবে প্রয়োগ করবার জন্য আদর্শ একটি সময়। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ ভালো উপার্জন আপনারা করবেন, তবে হাতের নাগাল দিয়ে টাকা কিন্তু বেরিয়েও যেতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। তৎসত্ত্বেও বলবো আজ তাড়াতাড়ি গৃহ থেকে বাড়ির বাইরে বার হওয়ার চেষ্টা করুন বা কাজের জায়গা থেকেও তাড়াতাড়ি গৃহে ফিরবার চেষ্টা করুন। সুইচ অন সুইচ অফ এই ধারণাকে আজ আপনারা মেনে চলুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে।